নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আজকের আমি এই মটরশুঁটি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানাবো। তো বন্ধুরা, আপনারা তো মটরশুঁটি কচুরি তো অনেক খেয়েছেন, আর আজকের আমার মতো এই মটরশুঁটি দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত স্বাদ হবে। আর সঙ্গে থাকবে তো স্পেশাল একটা ঝাল ঝাল Aloor torkari. আর এই শীতের সময় তো বন্ধুরা আমার মতো করে এই কড়াইশুঁটি দিয়ে এই রেসিপিটা একবার বানাবেন, দেখবেন দারুণ হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের মটরশুঁটির কচুরির জন্য এখানে আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, শীতের সময় তো এই মটরশুঁটি দিয়ে তো কচুরি তো একবার না হলেই নয়। তো আপনারা একবার আমার মতো করে এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, দারুণ হবে। আর এই সমস্ত মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবারে আমি এখন উনুনটা জেলে দেব। কড়াতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এক চামচের মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। আর এখানে একটু অল্প আমি আদা আর রসুন নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আদা রসুন জিরেটা আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর এবার আমি যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম তো সেগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে কড়াতে দিয়ে দিচ্ছি। তো মটরশুঁটিগুলো কড়াইতে একটু হালকা করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো একবার আমি ঢাকা খুলে দেখে নেব। তো এরকম একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে ঢাকা দিয়ে দিলে তো মটরশুঁটিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো পুরো সিদ্ধ করার দরকার নেই, মোটামুটি হাফ হাফি সিদ্ধ হবে, এইরকম হলে হবে। তো আরো একবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর আবার আমি ঢাকা খুলে দেখে নেব। তো দেখুন মটরশুঁটিটা কিন্তু প্রায় আমার অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। তো এইরকম ভাবে করে নিতে হবে। আর এখন আমি এটা নামিয়ে নেব। তো কড়াইশুঁটিটা ততক্ষণ ঠান্ডা হোক। আর এদিকে আমি একটা স্পেশাল Aloor torkari বানিয়ে নেব। তো তার জন্য এখানে আমি চারটে আলু আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর আলুগুলো আমি হাত দিয়ে একটু ভেঙে নেব।
তো আলুগুলো হাত দিয়ে আমি এরকম একটু ভেঙে নিয়েছি। তো এবারে কড়াতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, এক চামচ আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা তো আমি এরকমভাবে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আদাটা তেলের উপরে একটু আমি হালকা করে ভেজে নেব, যাতে করে তো আদার যে কাঁচা গন্ধটা চলে যায়। তো আদাটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি তেলের উপরে। আর এবারে আমি সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা তো ওই তেলের উপরে আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। তো আজকে আলুর তরকারিটা তো আমি একটু দই দিয়ে বানাবো, তার জন্য এখানে আমি দই নিয়ে নিয়েছি। তো এখানে আমি পঞ্চাশ গ্রাম দই নিয়েছি। আর এখন এই দইয়ের মধ্যে কয়েকটা মশলা আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। আর এবারে এই টক দইয়ের সাথে সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে সমস্ত মশলার টক দইটা কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো আলুটা তো তেলের উপরে আমি এরকম পাঁচ মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবারে আমি যে মশলাটা করে রাখলাম তো সেটা আমি দিয়ে দিচ্ছি। তো মশলাটার সাথে আলুটাকে ভালো করে আমি এইভাবে কষে নিচ্ছি। তো মশলাগুলোর সাথে আলুটা আমি কষে নিয়েছি। আর এবারে আমি মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আলুর তরকারিটা তো আমি একটু মানে ঝোল ঝোল রাখবো, সেই কারণে একটু জল বেশি দিলাম। তো ওদিকে ততক্ষণ আলুর তরকারিটা হোক, আর এদিকে আমি আটা মেখে নেব। তো বন্ধুরা আজকে এখানে আমি আটা নিয়েছি, তো আপনারা আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। তো আমি আজকে আটা দিয়ে এই রেসিপিটা বানাবো।
তো আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি সাদা তেল দু চামচ। তো প্রথমে আমি তেল আর লবণটা তো আটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে এইভাবে একটু ময়ম করে নিচ্ছি। তো আটাটা কিন্তু ভালো করে আমি ময়ম করে নিয়েছি। আর এবার আমি জল দিয়ে মেখে নেব। তো এখানে কোনো গরম জল নয়, নর্মাল জল দিয়ে আমি মেখে নিচ্ছি। তো দেখুন আটাটা কিন্তু মেখে নিয়েছি। তো আমরা রুটি পরোটা করতে যেরকমভাবে আটাটা মাখাই সেইভাবে আমি মেখে নিয়েছি। আর এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর ওদিকে দেখে নেবো আলুর তরকারিটা কতখানি হলো। তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু আলুর তরকারিটা আমার একদম হয়ে গিয়েছে। তো আমি একটু এরকম গ্রেভি গ্রেভি রেখে দেবো। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এই হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, আজকে আলুর তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আর এদিকে মটরশুঁটিটা তো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো বেটে নেব। আর এর সঙ্গে আমি ধনে পাতাও বেটে নিচ্ছি। তো আমি এগুলো তো শিলনোড়াতে বেটে নিচ্ছি, তো আপনারা চাইলে এগুলো মিক্সিতে কিন্তু পেস্ট করে নিতে পারেন। আর বন্ধুরা, আমি কিন্তু আজকের এই মটরশুঁটিটা একদম মিহি করে কিন্তু বেটে নিয়ে নিয়ে দেখুন এরকম একটু গোটা গোটা আছে, তো এরকম কিন্তু একটু গোটা গোটা থাকবে। তো আপনারা যদি মিক্সিতে পেস্ট করেন তো বন্ধুরা এরকম কিন্তু একটু গোটা গোটা রেখে দেবেন। তো এই সমস্ত মটরশুঁটিগুলো আমি বেটে নিয়েছি। আর এবার আমি এই বেটে নেওয়া মটরশুঁটির মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। এই চাট মশলা দিলে তো এটা দারুণ একটা কিন্তু টেস্ট হয় বন্ধুরা। আর এখানে আমি নিয়েছি ভাজা মশলা এক চামচ দিয়ে দিচ্ছি। আর এই ভাজা মশলা তো আমি বাড়িতে বানিয়ে রেখেছি। তো এর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, গোটা মৌরি, সমস্ত কিছু কিন্তু আমি শুকনো কড়াতে ভেজে আর গুঁড়ো করে নিয়েছিলাম। তো সেই মশলা আমি দিয়ে দিলাম। তো আপনাদের কাছে হাতে কাছে যদি এই মশলা না থাকে তো আপনারা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েও করতে পারেন। আর এবারে আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি যে আটাটা মেখে রেখেছিলাম তার থেকে ঢাকাটা খুলে নিলাম। আর আবারও আমি হাত দিয়ে কিন্তু একটু মেখে নিচ্ছি। আর এবার আমি লেচি কেটে নেব। তো দেখুন আমি এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা করে লেচি হাতে গোল করে নেব। আর এবার আমি হাতে এরকম একটু খালা মতো বাটি তৈরি করে নেব। তো দেখুন এরকম আমি একটু বাটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি যে মটরশুঁটির মিশ্রণটা করে রেখেছিলাম তো এর থেকে আমি অল্প করে নিয়ে নিচ্ছি। এটাকে আমি এরকম একটু চেপে চেপে ভর্তি করে দিয়ে দেব। তো এই পুরটা যত বেশি দেয়া যাবে তো বন্ধুরা এটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। আর এবার আমি হাত দিয়ে এইভাবে মুখটা কিন্তু বন্ধ করে দেব। তো দিয়ে হাত আমি এরকম আবার গোল করে নিচ্ছি। তো এটা আমি হাত দিয়ে কিন্তু এইভাবে চ্যাপটা করে নেবো, কোনোরকম বেলার কিন্তু কোনো প্রয়োজনই হবে না। তো দেখুন বন্ধুরা এই একটা আমি তৈরি করে নিয়েছি, দেখেছেন তো হাত দিয়ে কত সুন্দর তৈরি হয়ে গেল। আর এইভাবে কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই তো আপনারা খুব সহজে কিন্তু বাড়িতে দুর্দান্ত স্বাদের কচুরি বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে সমস্ত কচুরিগুলোর আমি পুর ভরে নেব। তো দেখুন এই সমস্ত কচুরির মধ্যে আমি পুর ভরে নিয়েছি। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো সাদা তেল। তো তেল গরম হয়ে গিয়েছে। তো তেল কিন্তু আমি খুব বেশি গরম করব না, মোটামুটি হালকা ওই মিডিয়াম মতো গরম হবে। তো সেই গরম অবস্থায় কিন্তু আমি কচুরিগুলো ভেজে নেব। তো একদম হালকা জাল দিয়ে তো এই কচুরিগুলো কিন্তু ভেজে নিতে হবে। তো এবার আমি একবার উল্টে দেব। আর দেখুন বন্ধুরা কচুরিগুলো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো দেখুন কচুরিগুলো উল্টে পাল্টে খুব সুন্দর লাল করে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নিচ্ছি।
আর একইভাবে সমস্ত কচুরিগুলো আমি ভেজে নেব। আর পিতুল চলে এসছে কচুরি খেতে, তাই তো পিতুল? কটা কচুরি খাবে? কটা? পাঁচটা? আচ্ছা ঠিক আছে, দশটা?
না দশটা।
আচ্ছা, পিতুল দাদি দশটা কচুরি খাবে।
আর গরম গরম।
তো বন্ধুরা কচুরি গরম করে পিতুল দেখুন প্লেট দিয়ে হাত, কচুরি ঠান্ডা হবে, কচুরি ঠান্ডা হবে এরকম। আর এই সমস্ত কচুরিগুলো আমি ভেজে নিয়েছি, তো এখন আমি তুলে নিচ্ছি।
ওই ও এই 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 সবগুলো পিঁপড়া কামড়াতে কেন?
তো এই সমস্ত কচুরিগুলো কিন্তু ভেজে নিয়েছি।
ও মাসি, একটা পিঁপড়া মারলে সবগুলো পিঁপড়া মারতেছে কেন?
হ্যাঁ মাসিমণি, হ্যাঁ তো একটা মারলে মারবে না। আর বন্ধুরা কচুরিগুলো তো কতটা খাস্তা হয়েছে দেখুন, দেখুন তো দেখেই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে।
তো খাসটা আর সেগুলো কই কড়াইশুটি
এই তো কড়াইশুঁটি, এই তো ভিতরে দিয়েছি কড়াইশুঁটি, এই তো কড়াইশুঁটি।
হয়নি।
আর পুরটা কত সুন্দর হয়েছে দেখেছেন তো বন্ধুরা, দুর্দান্ত লাগছে দেখতে, দেখুন পুরে একদম ভরপুর, এতটাই খাস্তা হয়েছে তো। আর ভিতরে পুর দেখেছেন তো একদম দুর্দান্ত ভাবে হয়েছে। আর প্রত্যেকটা কচুরি কত দুর্দান্ত ভাবে খাস্তা হয়েছে দেখুন। আর এবারে যে আমি আলুর তরকারিটা বানিয়ে রেখেছিলাম, তো বন্ধুরা এই তরকারি তো দুর্দান্ত কিন্তু একটা সেন্ট বার হয়েছে। তো আপনারা তো কচুরি তো অনেক রকম ভাবে খেয়েছেন, তো বন্ধুরা এইভাবে বাড়িতে কিন্তু একবার কচুরি বানিয়ে দেখবেন তো অসাধারণ হবে। দেখলেন তো বন্ধুরা আজকের এই কচুরিগুলো কত দুর্দান্ত হলো, একদম কিন্তু নতুনত্বভাবে হয়েছে। আর সঙ্গে তো এরকম আলুর দম বন্ধুরা, উফ দুর্দান্ত লাগছে দেখতে। না পিতুল উঠে পড়ে বারে, না নাও তো প্লেটে দিই। ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা আর গরম নেই, ঠান্ডা হয়ে গেছে না? কেমন হয়েছে খেতে?
অসাধারণ, আমার কর দিতে হবে।
আবার করে দিতে হবে? ঠিক আছে আবার করে দেবো। দেখো ঠান্ডা হয়ে গেছে তাই তো, হ্যাঁ এবার খেয়ে নাও।
ভাত ধরলো।
হুম, অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা, এই খাস্তা গরম গরম কচুরি আর সঙ্গে আলুর তরকারি, ও একদম দুর্দান্ত লাগছে খেতে। আর এই শীতের সময় তো আপনারা এইরকম মটরশুঁটি দিয়ে আর বাড়িতে একবার কচুরি বানিয়ে দেখবেন বন্ধুরা, জাস্ট অসাধারণ হবে। আর এইভাবে কচুরি বানিয়ে দিলে তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর যদি আজকে আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।